আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই কম্প্রেসরটি এখন এটি একটা পিসিবি কার্ডের সাহায্যে কিভাবে চালাতে হয় এবং এটার যে ভোল্টেজ রয়েছে এটা কত ভোল্টেজ থাকে আমরা ক্লিপ অন মিটার দিয়ে বা ভোল্ট মিটার দিয়ে মেপে দেখব। পিসিবিতে পাওয়ার দেওয়ার জন্য প্রথমে টু টোয়েন্টি লাইনের ভোল্টেজ লাগবে। তো টু পিন প্লাগ দিয়ে টু টোয়েন্টি ভোল্টেজ এখানে সরবরাহ করা হবে। তো দুইশো বিশ ভোল্ট দেওয়ার সাথে পিসিবির এই এলইডিটি অন হয়ে যাবে এবং এটি ব্লেম করবে, আলো দিবে, জ্বলবে। পিসিবি কার্ডে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কম্প্রেসর চলবে না এবং এটি বন্ধ হয়ে যাবে। তো আলো দেওয়ার কিছুক্ষণ পরেই কম্প্রেসর চালু হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ সময় পরে এই এলইডিটি অন হয়ে যাবে। মূলত এলইডিটি অন হলেই আমরা বুঝবো যে কম্প্রেসর এখন চালু হয়ে গিয়েছে। তো দেখুন এলইডি অন হয়ে গিয়েছে। তো নিঃসন্দেহে বলা যাচ্ছে যে এখন আউটপুট ভোল্টেজটা কম্প্রেসরে যাচ্ছে। দেখুন এই যে কম্প্রেসরের রোটর ঘুরছে। তো আমরা মাল্টিমিটারের সাহায্যে আমরা এসি ভোল্টেজে সিলেক্টর রেঞ্জটি সুইচ সেট করে নিয়েছি। তো এসি ভোল্টেজে দেওয়ার পরে আমরা এই যে প্রুফ দুটো রয়েছে, মেইন যে টু পিন প্লাগ ছিল এই টু পিন প্লাগের দেখুন এই যে টু পিন প্লাগ, এই টু পিন প্লাগের ফেজ এবং নিউট্রাল রয়েছে। তো আমরা নিউট্রালে হচ্ছে একটা টার্মিনাল ধরেছি, নিউট্রালে এই টার্মিনালটা এখানে এইভাবে সংযোগ করে নিয়েছি এবং মিটারের যে আরেকটা প্রুফ রয়েছে এটি আমরা এই যে থ্রি ফেজ এখানে রয়েছে কম্প্রেসরের প্রত্যেকটাতে আমরা একটা একটা করে ধরছি। এখানে একশো ছিচল্লিশ ভোল্ট দেখাচ্ছে। যেহেতু মোটরের সবগুলো কয়েল একই মাপের, আমরা পরেরটাতে ধরছি এখানেও একশো সাতচল্লিশ ভোল্ট এবং এর পরেরটা ধরছি এখানে একশো সাতচল্লিশ ভোল্ট দেখাচ্ছে। তো এইভাবে যদি আমরা কম্প্রেসরের ভোল্টেজ মাপি তাহলে আমরা এসি ভোল্টেজ মাপতে পারবো। ডিসি মাপার জন্য ডিসিতে সেট করার পরে আমরা দেখছি মিটারে কীরকম ডিসি ভোল্টেজ শো করে। দেখুন এখানে পালসেটিং ডিসি শো করছে, বারবার একুরেট একটা ডিসি দেখাচ্ছে না, মোটর কোনো সময় ডিসিতে চলছে, এটা এখানে শো করছে। পরের টার্মিনালে যদি আমরা ধরি সেমভাবে এখানেও ডিসি ভোল্টেজটা একুরেট থাকছে না, বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং এই টার্মিনালও যদি দেখি তাহলে এখানেও ফিক্সড ভোল্টেজটা আমরা পাচ্ছি না। তো এইভাবে আপনারা এই কম্প্রেসর মোটরের কত ভোল্টেজে চলছে এটা চেক করতে পারবেন।